আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আপনাদের মাঝে যে কোনো মাছের পোনা নিয়ে আসি, এবার আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে। তা আপনারা যে মাছগুলো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 3 ইঞ্চি, 4 ইঞ্চি অথবা 5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো, যেমন আপনারা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের পোনাগুলো যারা খোঁজাখুঁজি করতেছেন, আপনারা ভালো মানের মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না। এই কারণেই আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই রয়েছেন। যারা থাই পাঙ্গাস মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, নিয়ম মতো খাবার দিবেন, মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। যারা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান, তা অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় প্রত্যেকটা জায়গায় মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো আপনারা আইসাও নিতে পারেন, অথবা আপনারা সরাসরি মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মাছগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তেই প্রত্যেকটা জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পরিবহনে মাছগুলো অক্সিজেনের সাহায্যে মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা এই মাছগুলো যারা পুকুরে যারা কালচার করতে চান যারা, তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা যে কোনো সময় পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন, মাছগুলো আপনারা দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবেন।